আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। রাতে সুরেশ্বরের উদ্দেশ্যে লঞ্চ চলাচল বন্ধ রয়েছে বেশ কিছুদিন ধরেই। গত বৃহস্পতিবার নাইম এম দুই প্লেসে ছিল, দশ বারো জনের মতো যাত্রী ছিল, কিন্তু তারপরে যাত্রা বাতিল করছে। তো সুরেশ্বরের উদ্দেশ্যে সকালে একটি ও দুপুরে একটি লঞ্চ পাবেন। রাতের আসা না করাই ভালো, কারণ রাতের লঞ্চ চলাচল করে না বেশিরভাগই। তো রাত সাড়ে দশটায় ডাউনটার উদ্দেশ্যে আজকে পাবেন ইগল দশ অথবা স্বর্ণদ্বীপ প্লাস, যেহেতু একই কোম্পানির নৌযান, যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। ডাউনে থেকে ছেড়ে আসবে এমবি কাজল। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এয়ার খানেক, সন্ধ্যা সাতটার দিকে ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ সাত, বিকেল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে। সকালে শিডিউলটা বলে দিচ্ছি, সকালে শোভলা মুলাদি অথবা শোভলা মিদ্যারহাট যে কোনো একটি লঞ্চ পাবেন। আগে শোভলা মুলাদিরও লঞ্চ পাইতেন আর শোভলা মিদ্যারহাটেরও লঞ্চ পাইতো, এখন একটি লঞ্চ চলাচল করে। আজকে গেছে হলো প্রিন্স আওলাদ দুই মিদ্যারহাটের উদ্দেশ্যে, আগামীকাল মুলাদির উদ্দেশ্যে থাকবে সেভেন সি। সকালে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে লঞ্চ যায় কি না সঠিক বলতে পারতেছি না, কারণ সকালে আসা হয় না। সকাল আটটায় প্রতিদিন সুরেশ্বরের উদ্দেশ্যে নড়িয়া পাঁচ এই লঞ্চটি পাবেন। কুয়াকাটা দুই দীর্ঘদিন ধরে ট্রিপ নেই তাদের, বসে আছে। সাথে সুন্দরবন পনেরো, গতকাল সুরভি সাত প্রথম ট্রিপে প্লেসে ছিল, পরে প্লেস থেকে বের হয়ে যায়। তারপর মানামি প্লেস করে প্রথম ট্রিপে। আর পারাবত সিরিজের দুটি লঞ্চ পাবেন প্রতিদিন, ঢাকা থেকে একটি, বরিশাল থেকে একটি। শুভরাজ নয়, প্রিন্স আওলাদ দশ, সুরভি সাত এরা ঘোরাফেরা প্রথম ট্রিপে চলাচল করতেছে। আর অ্যাডভেঞ্চার নয়ের ইঞ্জিন সমস্যার কারণে সার্ভিসের বাইরে রয়েছে। আজকে আজকেও বরিশাল উদ্দেশ্যে থাকবে তিনটি লঞ্চ। প্রথম ট্রিপে শুভরাজ নয়, দ্বিতীয় ট্রিপে আছে পারাবত বারো, তিন নম্বর ট্রিপে আছে এম খান সাত। রাত নয়টার পর ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে মানামি, সুন্দরবন ষোলো, পারাবত আঠারো। এই তিনটি লঞ্চ বরিশাল থেকে ছেড়ে আসবে রাত নয়টায়। এখন আবহাওয়া পুরো ভালো, এখন হাতিয়া বেতিয়া লঞ্চ পাবেন নিয়মিত।
ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো, রাত আটটার পর ছাড়বে, আটটা বিশ পঁচিশ সাড়ে আটটাও ছাড়ে সুন্দরবন বারো লঞ্চটি। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, নলছিটি, দপদপিয়া, ঝালকাঠি, এগুলো হচ্ছে ভায়াঘাট। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান সাত সন্ধ্যা ছয়টায়। নন্দীবাজারের উদ্দেশ্যে রাত সাড়ে আটটায় পাবেন আঁচল ছয় অথবা মর্নিং সান পাঁচ। গতকাল মডার্ন সান লঞ্চ গিয়েছে নন্দীবাজারের উদ্দেশ্যে। মডার্ন সান লঞ্চটি কিন্তু সোয়ারিঘাট থেকে আসে। মডার্ন সান লঞ্চ অনেক ছোট, দেখলাম গতকাল দেড় ঘন্টা আগেই যাত্রী ভরপুর। শৌলা মুলাদির উদ্দেশ্যে কোনো নৌযান এখনও পেলে আসেনি। তো আজকে সম্ভবত অভিযান পাঁচ অথবা মহারাজ সাত যাবে বা মানিক পাঁচ, যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি চাই সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। বাসনচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস আট, রাত সাড়ে নয়টায় ছাড়বে। বাসনচর থেকে ছেড়ে আসবে সম্রাট সাত বিকেল পাঁচটায়। বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী সাত, কিছুক্ষণ আগেই আসছে, এখনও যাত্রী নামতেছে। পূবালী সাত ছাড়বে সন্ধ্যা ছয়টার। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক বিকেল চারটায়। চাঁদপুর বরিশাল ঘাট হয়ে যাবে বরগুনা লঞ্চ। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তাসরিফ দুই ও তিন। প্রথম ট্রিপ তাসরিফ দুই সাতটা পাঁচচল্লিশ মিনিটে, দ্বিতীয় ট্রিপ রয়েছে তাসরিফ তিন আটটা বিশ মিনিটে। বাঘা থাকবে দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশন। বেতুয়া থেকে ছেড়ে আসবে ফারহান ছয় টিপু চোদ্দ বিকেল পাঁচটার দিকে ছেড়ে আসবে। মনপুরের হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান চার একটি লঞ্চ। ফারহান ছয় ছাড়বে সন্ধ্যা ছয়টার পর। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ চার দুপুর একটায়। কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে বন্ধন আট সন্ধ্যা ছয়টার পর ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল। কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে বন্ধন পাঁচ, আর কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল আট। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে আসা যাওয়া পাঁচ ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পূবালী নয় দুপুর একটায়। রেসান পাঁচ সার্ভিসের বাইরে রয়েছে, তার ইঞ্জিন চেঞ্জ করানো হচ্ছে আবারও। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে তরঙ্গ সাত সাতটা তরঙ্গ সাত ছাড়বে হলো প্রথম ট্রিপে ছয়টা পাঁচচল্লিশে, শ্রীনগর সাত ছাড়বে হলো সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর আট। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে মানিক এক, সাতটা পনেরো মিনিটে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ, আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা সাতটা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইয়ের উদ্দেশ্যে রয়েছে জাকির সম্রাট চার, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইয়ার থেকে ছেড়ে আসবে প্রিন্স অফ রাসেল চার। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে এমবি ইয়াদ, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জাহিদ তিন, দুপুর একটায়। ও সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর একটায় মিরাজ এক অথবা মিরাজ ছয় পাবেন। দুপুর দুইটায় মতলবের উদ্দেশ্যে পাবেন গ্রিন ওয়াটার সাত। এই গ্রিন ওয়াটার সাত লঞ্চটিও কাঠপট্টি ঘাট ধরে যায়। তাছাড়া কাঠপট্টির উদ্দেশ্যে আরও দুটি লঞ্চ পাবেন, জিলানি পাবেন বিকেল পাঁচটায়, বন্ধন আট পাবেন বিকেল তিনটায়। যেহেতু আবহাওয়া ভালো হয়ে গেছে তো ফারান নয় সার্ভিস অফিসে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে ফারান ছয় ফারান নয় ইলিশার উদ্দেশ্যে। দুপুর দুইটায় পাবেন ইলিশার উদ্দেশ্যে সুরভি আট অথবা আলুল চার। বিকেল চারটায় পাবেন সম্পদ ইলিশার উদ্দেশ্যে। চাঁদপুরের উদ্দেশ্যে প্রতি ঘন্টায় ঘন্টায় লঞ্চ পাওয়া যায়। কোন টাইমে যেতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো কোন টাইমে কোন লঞ্চ পাওয়া যায়। তো এই ছিল আজকে শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল হাজির হবো। তোমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।